আচ্ছা হন আসত্তি তো এখন কাব্বাই মুই আছে কমা কিনলে যাই তো কথা বর্ষা টর্ষা লই যা জেহাদের ময়দানে যায়। 120 বছরের বুড়া মা আন্দা হয়ে গেছে, বিধবা বুড়ি। আয় তোর গাটা কত গেরান লই শেষবারের মতো, এনে গেরান লই তারপরে এভাবে মুছি টুসি যা আল্লাহ কাছে আমানত। আহ গেছে আর তো মক্কা মুকাররমা লগে ফিজ করিয়ে এলেছে। এরপরে হাজ্জাজ ইবনে ইউসুফ ওনারে সুলতানি ধরি এনে সৈন্যরা করে লই আনছি। হাজ্জাজ আমি তো চোখে দেখি না, তুমি আমার, আমি আবু বকরের মাইয়া, জাতুন নেতা কাতাইন আমার উপাধি, আমার ফেডিকোটের রশিদি নবীজির জন্য লক্ষ্মীপুরের নাস্তা বাঁধি দিছিলাম হিজরতের সময় শহর পর্বতের গুহা। আমি সেই আসমা বিনতে আবু বকর, পৃথিবীতে একমাত্র মহিলা আমি, আমার নবীর জ্যেষ্ঠ স্বামী। আমি ফেডিকোটের রশিদি, লক্ষ্মীপুরের মহিলারা ফেডিকোটের রশিদি ছায়া বাঁধে, ফেডিকোট বাঁধে। আমি নবীজির নাস্তার ফলটা, দুধের ফলটা বাঁধিয়ে দিছি। তুমি আমার ছেলে আব্দুল্লাহ ইবনে কি জুবাইর, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে জুবাইর, এ তার দুনিয়া নষ্ট করছো, আর আমার ছেলে তোমার দুনিয়া আখেরাত সব নষ্ট করছে, তুমি বরবাদ। বুড়ি তুমি বুড়া না হলে তোমারে ফিজ করিয়ে লিতাম। কর কেমন মা, কেমন সন্তান, আজকে এমন মায়ের দরকার। এই মা এরা ধন্য যে মায়েরা এই সমস্ত সন্তান উৎপাদন করেছে। লক্ষ্মীপুরের মতো শহরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, হাবিব ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, জাফর তাইয়ারের জীবনী, মাজ মুআওয়াজের জীবনী বর্ণিত হচ্ছে। আল্লাহ লক্ষ্মীপুরের মাদেরকে কবুল করেন। আল্লাহ ফয়েজ ভাইয়ের, ডাক্তার ফয়েজ ভাইয়ের আম্মার মতো এরকম আম্মা বেশি দরকার। ওই যেগুলো আশের গোস্ত রাঁধি ফেসবুকে দেয়, ইচ্ছা নায়িকা থেকে ফানা চায় জাতি, ঠিক কিনা? আজকে তিনি হাঁসের গোস্ত রান্না করেছেন। হাঁসের গোস্ত খাইলে শরীরে ফিকা কদ্দুর আইয়ে, এটা তো আমরা বুঝি, কথা ঠিক নি রে? এই হলো আসমা বিনতে আবু বকরের মতো মায়েরা। বাংলার জমিনে প্রত্যেকটা গ্রামের তরুণেরা তোমরা মাহফিল শুরু করে দাও, দুইটা তিনটা করে মাহফিল করো, কোরআনের মেলা জমাও। তোমাদের অবদান ইসলাম সবসময় স্মরণ রাখে। পড়ি আমরা আমিন। ওই যে কথাটা বলছিলাম আরো আয়াতে কারিমা যে নেছি, যুবকদের ব্যাপারে তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। ইব্রাহিম আলাইহিস সালামের লক্ষ্মীপুর শহরের মানুষে এই জন্যে ওই মেয়রে কইতে কালু সামেনা ফাতা, আমরা শুনছি তো গায়া, ওই অমকের কিতা মালানা আরিফ মিয়াজি কোনদিন বেলে মালানা হয়েছে দারুণ না যাতড়ি ইয়েস করুম আয় শুনছি তো ফেসবুকে দেয়া যায় মিয়ার নাম ইউকালু লাহু ইব্রাহিম, কয় আরে ইব্রাহিমের না নাম হালাসরাই কয় কাফেররা, হেরা কইতো একটা মানুষ আর কি। আল্লাহ ক ইন্নাহু কানা উম্মাতান, এক ইব্রাহিমের ধারে আল্লাহ ক উম্মত। ক তোমরা হল আইগের সমন্বয় কি গুণের পাত্তা দাও না, তোমরা জানো না এই সমন্বয়কদের সাথে, এই ছাত্র জনতার সাথে, ইসলামী আন্দোলনের কলিজার টুকরা তরুণদের সাথে স্বয়ং আল্লাহর হাত রয়েছে। ইন্নাহু কানা উম্মাতান, আমার ইব্রাহিম ডাইরেক্ট একটা নেশান। আর গ্রামবাসীরা কি কর, মন্ত্রী, এক এমপি, সেক্রেটারি, মহাসচিব, কিতে আরো আছে ইউনিয়ন চেয়ারম্যান, কমিশনার, কয় আর রঙ্গা রুতে না এত মেলে কিতে ইবির করে, এত জানে না হল রুট কতটুকু গভীরে, কতটুকু উপরে, আরশ আজিমে। আল্লাহু আকবার। এক ইব্রাহিম আলাইহিস সালামের বরকতে তামাম পৃথিবীর সব মূর্তি শেষ। এ তাকে আল্লাহ কোরআনে ফাতা হিসাবে, যুবক হিসাবে বলছে। আর ফাতা কারে কইছে? ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। তামাম পৃথিবীর সব মানুষের শেষ করে ফেলেছে। কোগা যুবক আসহাবে কাহাফের 5 জন, 7 জন, 9 জন, তারা আল্লাহকে ছাড়ে নাই, ওই জমানার নবীকে ছাড়ে নাই। আল্লাহ কয় এই ওহির ভালোবাসা, ইসলামী বিপ্লবের ভালোবাসা, আমি তাদের ইমানের নূর বাড়াই দিছি। আরেকটা আয়াত আছে মহাগ্রন্থ আল কোরআনে, আল্লাহ কয় ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া, আমি আমার ইয়াহিয়াকে, আমার জাকারিয়াকে ছোট্টবেলায় ডাইরেক্ট হেকমত দিছি, নবুয়তি দিছি। তার হুতেরও জাকারিয়া আলাইহিস সালামের, ইয়াহিয়া আলাইহিস সালামের ছোট্টবেলা আল্লাহ নবুয়তি দিয়ে দিছে ডাইরেক্ট। ছোট হলানেরও ছোট কইও না, কথা ঠিক কি না? দেখছেন আজকের রাত 12টাতে ছোট বোনের রোল নম্বর 1, ওই বইরিছে হোলানে, বুড়িগারা তো কেবল হোলানে কি বুঝে, কিন্তু হোলানি গুণের আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যে কোরআনের জন্য কবুল করছে, এটা তো হোলানে বুড়িগারা বোঝে না। তামাম পৃথিবী স্বৈর শাসক এই আজ এই এতে কিতা নমরুদ সোরারে কেউ কানে গেল সবার দিতে পারে না, কানের লতি দি ঠাস করে সবার দিতে পারে না। এই ছোট্ট মানুষ ইব্রাহিম খলিলুল্লাহ দিছে, বাপ হইল প্রধান সেনাপতি আজুরগা ডাকাত সন্ত্রাস, এমনি বা আরো ধরে মারো ধরে মা আপনাকে বড় খোদা পৃথিবীর, আর কোথাও লই যান না। আমি কোথাও চাইতাম পূজা টুজা করতাম, চাইতাম কে ইচ্ছা, বাপে লই যায় না। বাপে কিন্তু ওলারে চিনি আলেছে। মা কয় জামাই রে লও না হলা কারে, মা ফেলে লই যাও না। তোমার হলার যে মুখস কিতা কইব, ইয়া চাকরি যাইব গই, ফেসবুকে কিতা কমেন্টস করিব ইয়ে, কিতা লাইক টাইক দিব ইয়ে। কইতো না, না এ হলা অনেক টনটন না, বোঝা যায় মর্নিং শুজ the day, ছোট্ট হলা এত বড়। কল না বেয়াকে তুমি সুযোগ দাও, খোদারে বেয়াকে পূজা করে প্রণাম করে। কয়েক শর্ত, জালকাঠির সুতার গামছা দুইয়ান ল, এতে কিছু কইতে লাগলে ইব্রাহিমে মানে ডাইরেক্ট মুখ গন্ধিয়ে লই কম গামছা দুইয়ান ন বেশি করিল অসুবিধা তো আর হুদগারি কত লই যাও না। এবার জামাই বউ দনগা আজুরগা আজুরগা ডাকাইতের বউ ইব্রাহিম খলিলুল্লাহরে লই যায়, ওই নম্রজা ফাঁডার ইয়ে ন গণভবনও আর কি, সব সারিবদ্ধভাবে গণভবনও যাইতে আছে, আফার লগে সাহেবের লগে ব্যাকে দেয়া করেন। ইব্রাহিম খলিলুল্লাহ আব্বার প্রধান সেনাপতির আঙ্গুল ধরে, আব্বা আব্বা তো চোখ মুখ সানা বড় জিব্বা শুয়ে গেছে, কিতে জানি কইব। ক আব্বা ইজ্ঞানী আর নগো খোদা। ক হ্যাঁ, কয়াতে কালা না, ও গামছালো বান্ধিয়ালা, গামছালে লাভ গীতা বোমা তো উড়ে দিছে, ঠিক কিনা? আল্লাহ ওনারে এমনে কয় নৈজ্ঞাতে একাই ডাইরেক্ট একাই তামাম পৃথিবীর ইতিহাস বদলালে সে ফলাই নেই কোগা। আল্লাহু আকবার। যাদের ভিতর দিয়ে রহমত এমন ভাবে আসছে, পৃথিবীর এই পর্যন্ত নজির নাই একসাথে সকল পার্লামেন্ট সদস্য ফলাই যাও, এরকম নজির আর দুনিয়াতে নাই। তরুণরা নিষ্পাপ, এদের ভিতরে আল্লাহর রহমত। তরুণ, তোমাদের মতো একজাক তরুণ পেলে আমরা মহাগ্রন্থ আল কোরআনকে রাষ্ট্রীয়ভাবে এস্টাবলিশ করতে পারি। তোমরা ফেসবুক ছেড়ে দাও। ইহুদি নাসারাদের প্রথম টার্গেট হচ্ছে আমাদের চরিত্রটা ধ্বংস করা। প্রিয় আব্বা আম্মা, সম্পদ খাবেটাকে, সন্তানকে জেনা থেকে বাঁচান, প্রিয় বোনকে জেনা থেকে বাঁচান, তাকে যথাসময় বিয়ে দেন, আল্লাহ ভরসা, তাকে আল্লাহ ম্যাজিস্ট্রেট বানাবে, ডাক্তার বানাবে, দেশনেতা বানাবে। বিয়ে উন্নতির অন্তরায় নয়, বিয়ে এস্টাবলিশের অন্তরায় নয়, বিয়ে নিয়ামতের অন্তরায় নয়, বিয়ে ম্যাজিস্ট্রেট হওয়ার অন্তরায় নয়, বিয়ে এমবিবিএস ডাক্তার ডাক্তার নিয়ে হওয়ার অন্তরায় নয়। বিয়ের মাধ্যমে রহমত বরকত খুলে যায়। আমার তরুণ তরুণীদেরকে শেষ করতেছে, ইসলামী আন্দোলন থেকে দূরে সরায় নিচ্ছে মূলত ফেসবুক।
ইন্টারনেটের কারণে পরকীয়া প্রেমে জড়াইয়ে পড়ে। আজ বড় প্রয়োজন ওমরের মতো কিছু লোকের। আল্লাহ আমার তরুণ তরুণীদেরকে তুমি কবুল করো। আরো জোরে, কষ্ট হয়নি কোনো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আরো অনেকগুলো কথা আছে, আজ আর বাড়ালাম না। যে জিনিসটা বেশি প্রয়োজন তরুণ তরুণীরা, নবীজি বলছেন ওই যুবক যুবতী জান্নাতে আরশ আজিমের নিচে স্থান পাবে। রাজুলুন তলাবাতু জাতু মানসাবিন ওয়া জামালি ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই যুবক যে কক্সবাজারে হোটেলে যুবতী প্রেমের অবগাহনে স্নান করতেছে, এই ফাঁকে যদি কোনো যুবতী বলে, হে যুবক তুমি আল্লাহকে ভয় করো, আমার শরীরে টাচ করিও না, এই কঠিন মুহূর্তে যেই যুবক জেনা থেকে বেঁচে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওই যুবক যুবতীকে আল্লাহ আরশ আজিমের নিচে স্থান দিবে। কত সুন্দর সুন্দর প্যাকেজ আল্লাহ যুবক যুবতীদের জন্য করেছেন। পড়ি আমরা আমিন। আল্লাহ লক্ষ্মীপুরের জমিন হোক তরুণ তরুণীদের একামতে দিনের ঘাঁটি হয়ে যাক। পড়ি আমরা আমিন। আচ্ছা, একটা প্রশ্ন এসেছে, অপ্রাপ্তবয়স্ক হাফেজের পেছনে তারাবির নামাজ পড়লে নামাজ হবে কিনা? চেষ্টা করবেন বালেক হাফেজ পাইবার। যদি বালেক হাফেজ না পান, এভাবে নাবালকদের পেছনেও একটা তার এটা নফল নামাজ যেহেতু এটা সাবেত আছে, চেষ্টা করবেন বালেক হাফেজ রাখার। ছোট্ট সোনামণিদের পেছনে একটা দাঁড়া এটা কেমন কেমন লাগে, বুঝছেন? জায়েজ আছে, তবু এই জিনিসটা আপনারা আরো একটু ডিসকাস করবেন, আপনারা আরো একটু সতর্ক হবেন। 2 নম্বর প্রশ্ন, কি আমল করলে দিনদার বিবি আল্লাহ তাআলা মিলিয়ে দেবে? দয়া করে বলবেন। দিনদার বিবি পাইবেন, আপনি নিজে দিনদার হইবেন। ওয়াল খাবিসিনা লিল খাবিসাত, খবিসের সাথে খবিস মহিলা। ওয়াত তাইয়িবিনা লিত তাইয়িবাত, আর ফুত পবিত্র পুরুষের সাথে ফুত পবিত্র মহিলা। ওয়াস-সাইমিনা মা, রোজাদারের সাথে রোজাদার। তুই নিজে মাইয়ের দোষগার লগে প্রেম করস, তো তোর বউ প্রেম করতে না কিতা করব, ঠিক কি না? আর কোনো মহিলা যদি ফুতু পবিত্র হয়, আল্লাহর অশেষ রহমতে তিনি ভালো স্বামী পাবেন। তবে দুর্ভাগ্যভাবে মিস ইনফরমেশন কারণে গাঁজাখোর কিছু লোক কি হয়, এ মুক্তিয়ারেরা এই মাইয়াটারে বিয়া করে দিয়ে দেয় মদদির কাছে, লুচ্ছার কাছে, ঠিক কি না? ওই বিয়ে আর টেকে না। আল্লাহ আমার প্রিয় নেককার বোনদের জন্য আল্লাহ আল্লাহ স্বামী মিলাইয়ে দেন, পড়ি আমিন। এই দিনদার যদি হন, এই আমল করলে আপনাকে আগে সচ্চরিত্রবান হতে হবে, নামাজি হতে হবে। আল্লাহ আপনার জন্য ভালো স্ত্রী মিলিয়ে দিবে। আর অনেক ভালো ছেলের জন্য দইয়স মহিলা মেলে, এটার জন্য ট্রিটমেন্ট হচ্ছে তুমি ভালো মেয়ে একটা বিয়ে করে নিবা, কোনো অসুবিধা নাই। বিয়ে দুইটা চলো, এতে থাকলে থাকবে, চাইলে যাইব, এ খবিস নেই চলে যাবে ইনশাল্লাহ, আমিন। অবাঞ্ছিত লোম দুই একটা থেকে গেলে নামাজ হবে কিনা, এ সম্পর্কে ইসলাম কি বলে? দুই একটা অসতর্কভাবে থেকে গেলে অসুবিধা হবে না, নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ, পড়ে আমিন। আচ্ছা হুজুর, এতেকাফের নিয়ত না করে মসজিদে ইফতার করা জায়েজ আছে কি না জানতে চাই বিস্তারিত। মা গো মা, মসজিদে অবস্থান করবেন এতেকাফের নিয়ত, অল্প সময় হোক, অল্প সময় হইল যতক্ষণ আছেন ততক্ষণ এতেকাফ আর কি নফল হবে আর কি। তো এতেকাফের নিয়তে মসজিদে ইফতার করবেন, বলে আল্লাহ আসর থেকে মাগরিব পর্যন্ত তোমার ঘরে থাকবো, তবুও সামান্য সময়ের জন্য এতেকাফ হয়ে যাবে। এটা ওই আসল সুন্নতটা হবে না, সোয়াব হবে। ধন্যবাদ। আরেকটা প্রশ্ন, প্রিয়।